আপনি কি ভাবছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ড মিরর শুধুমাত্র আলিবাবা অথবা অ্যামাজনেই থাকছে? না, আপনার হাতের নাগালেই থাকছে এলইডি স্ট্যান্ড মিরর। এই মিররগুলি থাকছে আমাদের কাছে বেশ কিছু সাইজ, বেশ কিছু শেপ, বেশ কিছু কালার। মিররের সাইজ থাকছে দুই ফিট সাড়ে পাঁচ ফিট, শেপ থাকছে আর শেপ, আর শেপের মধ্যে টাচ সেন্সর সিস্টেম লাইট থাকছে, লাইটের তিনটা কালার থাকছে। ফিনিশিংয়ের কথা যদি বলতে হয়, ফিনিশিং যদি আসলেই দেখতে হয় সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে দেখতে হবে কতটা চমৎকার ফিনিশিং, অটো মেশিনে ব্যান্ড করা। আপনারা চাইলে এই মিররগুলিতে আপনাদের ব্র্যান্ডিং লোগো অ্যাড করতে পারেন। যারা শোরুমে নিতে যাচ্ছেন তারা ব্র্যান্ডিং লোগো অ্যাড করে নিতে পারেন। যারা বাসা বাড়িতে নিয়ে যাচ্ছেন তারা প্রিয়জনের নাম লিখে নিতে পারেন। নামেও লাইট জ্বলার মতো অপশন থাকছে। এটার বর্ডার থাকছে একটু মোটা এবং এটার বর্ডার থাকছে একটু চিকন। আপনারা চাইলে এই বর্ডারগুলি কম বেশি করে নিতে পারেন। এই সাইডে থাকছে আর শেপের আড়াই ফিট ছয় ফিটের মধ্যে একটি মিরর, একটা বড় সাইজ, অনেকে বড় সাইজের প্রয়োজন হয় তারা আমাদের এটা pre order, actually pre order নিয়ে আনা হয়েছিল। এটা অর্ডারই প্রোডাক্ট, এটাও চলে চলে যাবে। আর মোবাইল শেপের মধ্যে যদি হয় সেক্ষেত্রে এখানে থাকছে মোবাইল শেপের মিরর, এটার সাইজ থাকছে দুই ফিট ছয় ফিট। প্রত্যেকটাই টাচ সেন্সর সিস্টেম থাকছে এবং আমরা কিন্তু এই মিররগুলি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার সাইজ থাকছে দুই ফিট সাড়ে পাঁচ ফিট, কালার থাকছে গোল্ডেন কালার এবং এই সাইডে যেটা আছে এটা কিন্তু রোজ গোল্ড কালার। দেখুন কতটা চমৎকার, তামার মতো দেখতে, অনেকটা কফি কালারও বলে থাকে, কিন্তু এই কালারটা কিন্তু বেস্ট একটা কালার। আমার পার্সোনালি আমি পছন্দ করি এই কালারটা। এবং এই সাইডে থাকছে কিন্তু ক্র্যাক ডিজাইনের একটা মিরর ডিজাইন করা থাকছে। এবং যদি আপনাদের সাইজ কাস্টমাইজ করতে হয় সেক্ষেত্রে আমাদের রেগুলার একটা প্রোডাক্ট আছে চিকন ফ্রেমের একটা মিরর, যেটা কিনা কাস্টম সাইজ করা যাবে। তো যারা এই মিররগুলি অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। কোয়ালিটি চেক করতে হলে অবশ্যই আমাদের শোরুমে এসে কোয়ালিটি চেক করতে হবে, এর বাইরে আপনি কোয়ালিটি চেক করতে পারবেন না। তো যারা এই মিররগুলি পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, দক্ষিণখান এরিয়া। অথবা কেউ যদি আসেন আমাদেরকে কল করে যদি আসতে পারেন, সরাসরি আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।